প্রিয় অঙ্গীকার পরিবারবাসী, আশা করি সবাই ভালো আছেন। আপনারা জেনে খুশি হবেন যে আমাদের প্রাণের সংগঠন, প্রিয় সংগঠন অঙ্গীকার বন্ধু সংগঠন ও যুব কল্যাণ সংস্থা হাঁটি হাঁটি পা পা করে এগারোটি বছর পার করে ফেলেছেন। এগারো বছর পার করে বারো বছরে পদার্পণ করেছেন। তা আমি প্রথমে কৃতজ্ঞতা বোধ করছি যারা আমাদের হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে এবং একসাথে হাঁটি হাঁটি পা পা করে আমাদের সহযোগিতা করেছেন, তাদের প্রতি আমি কৃতজ্ঞতা বোধ করছি এবং আমি নিজেকে ধন্য মনে করছি আমি এই সংগঠনের একজন সদস্য হয়ে। তো আজ আমার এই প্রিয় সংগঠনের প্রতিষ্ঠাবার্ষিকী সফল হোক, সার্থক হোক। শুভ জন্মদিন অঙ্গীকার বন্ধু সংগঠন ও যুব কল্যাণ সংস্থা।